আমার দিক থেকে কোনো কিচ্ছু নেই, একসাথে ছিলাম, সেই জন্য আমার মনে হয় যে কিছু জিনিসটা প্রাইভেট রাখাই ভালো। তারা সবাই আমাকে ইউজ করেছে। Hello everyone, welcome back to my channel with a new vlog. আমি জিয়া আর তোমরা দেখছো Bhowal Jiya Official। তো আমার চ্যানেলে একটা নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো এভাবে ভ্লগ অনেক দিন পর স্টার্ট করলাম অ্যান্ড কোনো প্ল্যান ছিল না ভ্লগ বানানোর, বাট আমি এখনই বিছানা তুলছিলাম, তো বিছানা তুলতে তুলতে হঠাৎ করে মনে হলো যে একটা ভ্লগ করা যেতেই পারে, তো ওই জন্য ক্যামেরা অন করে নিলাম। তো ভাবলাম যে চলো তাহলে আজকে সারাদিন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমি সারাদিনে কিছুই করি না, খাওয়া দাওয়া ঘুমানো ছাড়া। অ্যান্ড এখন বাজে হচ্ছে সকাল 9টা 9:30 বাজে। আর গেস what, আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, মানে আমি আজকে উঠেছি হচ্ছে 8:50-এ। অনেক তাড়াতাড়ি, আমার কাছে অনেক তাড়াতাড়ি। আমি রোজ 10টা 10:30টায় উঠি, কোনোদিন 11টা 11:30, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। যদিও আমি কালকে রাতে ঘুমিয়েছি 4টের সময়, যেহেতু ভাইয়ের প্রচণ্ড, এই এটা কি অবস্থা, ভাইয়ের প্রচণ্ড জ্বর, তো ও রাত্রেবেলা জেগেছিল আর আমিও জেগেছিলাম। ফ্যান চালাইনি বলে ঘুমাতে পারছিলাম না। আমি মাকে সকালবেলা বললাম যে তোমরা ফ্যান চালাতে দিচ্ছিলে না, ওই জন্য আমি আর ভাই ঘুমাতে পারছিলাম না। মা আমাকে বলছে তোর যখন এতই গরম তাহলে লেপটা আর আজকে রাত থেকে নিবি না। মা কো कैसे समझाऊं कि लेप भी जरूरत है और ফ্যান भी जरूरत है। বিছানাটা তুলে নিয়ে অ্যান্ড চা খাওয়া হয়ে গেছে আমার, ব্রাশ ট্রাশ সবকিছুই করা হয়ে গেছে। একটা কাজ ছিল সকালবেলা, তো ওই জন্য আমি উঠে পড়েছিলাম আজকে তাড়াতাড়ি। তো এখন বাইরে গিয়ে দেখি গা क्या करतूत चल रहा है घर में। हर मैदान फतेह, হাই কর দো হাই। চলো বাইরে গিয়ে দেখি। এটা হচ্ছে মা।
কি মাথা
গুড মর্নিং।
মর্নিং।
এখানে অলরেডি শাকসবজি নিয়ে বসে গেছে। আর আজকে হবে বাড়িতে পটল চিংড়ি মাছ।
400 মাছ হয়েছে এটুকু, 100 বেরিয়েছে।
এখন হচ্ছে মা গান করছে, ইগনোর that. So এখন হচ্ছে আমি পড়তে বসে গেছি, মানে হচ্ছে বই খাতা নিয়ে এখানে বসে গেছি। আর এত শরীর খারাপ নিয়ে ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি, মানে পড়তে বসাইনি, ও এখানে একটা গল্পের বই পড়ছে, সে হচ্ছে the magic of the lost temple by Sudha Murty. তো এখন আমরা পড়তে বসেছিলাম আর এখন মা চলে এসেছে এই যে দই চিড়ে নিয়ে। তোমার খাওয়া হয়ে গেছে? তুমি খাওনি কেন?
তোরা খাবি যে প্রসাদ বাজবে দিয়ে সেটা আমি খাবো।
ঢপ মারতা হ্যায়, ঢপ মারতা হ্যায়। তখন এই যে আমি পড়ছিলাম আর মা খাবার নিয়ে চলে এসেছে, এখন খাবো তারপর পড়বো। এই পড়ার সময় আমার এই ডিস্টার্বগুলো একদম পছন্দ না, কিন্তু বলো তোর পছন্দ মতো চলবে নাকি বাড়িতে?
মা বলবে যে ক্যামেরাটা অফ হলে আমি বলবো, তার আগে বলবো না। ফাইনালি আমার কিছুটা পড়া হয়ে গেল, মানে যতটা এই মুহূর্তে দরকার ততটা হয়ে গেছে। আর এই দেখো, এইটা আমি ভাইকে রাখিতে গিফট করেছিলাম, বাট ও যেহেতু কোনো কাজে লাগেনি ওই জন্য আমি এটা ইউজ করি। তো আমি কবে কি পড়ছি সেটাই আমি এখানে লিখে রাখি। তারপর ভাবছি যে কি একটু রিলস বানাবো নাকি স্নান করে নেবো দিয়ে বানাবো, মানে বানাতেই হবে, সেটা স্নান করে বানাই চাই স্নান করার আগে বানাই। হ্যাঁ, স্নানটাই করে নিই। আজকে একটু বেরোনোর আছে, বেরোবো, কোথায় যাবো এখনো কোথায় যাবো ঠিক আছে, কিন্তু আদৌ বেরোবো কিনা জানি না। যদি বেরোই তাহলে তো জানতেই পারবে, কারণ আগে থেকে আমি কোনো কিছু বলবো না, আর আমি বেশি ভাবলে কোনো কিছু সেটা আর হয় না। আমার বাড়িতে ভ্লগ বানানোটা খুবই টাফ। পেছনে একজন গান গাইছে, একজন গিটার বাজাচ্ছে, মানে আমার বাড়িতে সিঙ্গার, গিটারিস্ট, ডান্সার, আর্টিস্ট সবকিছু আমার বাড়িতেই আছে। আওয়াজ করার জন্য তো আমার বাড়ি একদম টপ লিস্টে আছে। ওই দেখো সিঙ্গার পেছনে দাঁড়িয়ে আছে। না, আমার বাড়িতে ভ্লগ করাটাই ইম্পসিবল। ভ্লগ করতে গেলে দরজা বন্ধ করে করতে হবে, আর দরজা বন্ধ করে ভ্লগ করা হয় বলো? ভ্লগ মানে তো সবাইকে নিয়ে করতে হবে, মিলেমিশে। আমি একটু আগে বললাম যে আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দিয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা বললো আজকে যেতে হবে না। আমি বললাম না, আমি মুখ দিয়ে বললেই সেটা আর হয় না। ভাই আমি স্টার্ট করলাম।
না, চ্যানেলটা ভিউজ হচ্ছে।
Oh, why this Kolaveri, Kolaveri, Kolaveri di. বললাম না, আমাদের বাড়িতে সব ক্রিয়েটিভ পিপলসরা বসে আছে, শুধু এই ক্রিয়েটিভিটিগুলো আমরা কোনো কাজে লাগাতে পারি না, কারণ সারাদিনই আমরা সবাই ফোন দেখি। ফোনের অনেক রকম ব্যবহার হয়, কিন্তু আমরা শুধু রিলস আর গেম খেলি। তো এখন বসে গেছি খেতে। এর আগে যতবারই ভ্লগ করেছি আমি খাওয়ার সময় ক্লিপ নিতে কেন জানি না ভুলে যাই, কিন্তু আজকে আমি মনে করে করে ক্লিপটা নিচ্ছি। যাই হোক, আজকে রান্না হচ্ছে, তোমাদের তো বললাম প্রথমে যে আজকে বাড়িতে চিংড়ি মাছ এনেছে। তো এই যে এখানে পটল চিংড়ি আছে, আর এখানে আছে আর এখানে আছে ডাল, আর এটা হচ্ছে ভাত আর নুন। নুন আমাকে নিতেই হবে, আর মা কি সব দিয়ে ভাত খাচ্ছে এগুলো আমি নিই না, ওই জন্য আমি শুধু আজকে পটল চিংড়ি দিয়ে খাবো, ডালও নেবো না। খেতে খেতে ফোন না দেখলে আমি খেতে পারি না, ওই জন্য এখন ভিডিওটা কন্টিনিউ করবো না, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন পালা একটু ঘুমানোর। ঘুম বরাবরই আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আর খাওয়া দাওয়া করার পর এমনিও মানুষের একটু ঘুম ঘুম পায়, মানে আমার তো পাই। আর আমার এই ঘুমানোর অভ্যেসটা ছিল না, কারণ আমি তো আগে বোর্ডিংয়ে থাকতাম, তো সেই সময় বাড়ি ফিরতে ফিরতেই আমার সন্ধে হয়ে যেত, আর সন্ধেবেলা বাড়ি এসে তারপর আমার টিউশন থাকতো, তো সেই জন্য ঘুম কি জিনিস তখন আমি হয়তো খুব জোর ম্যাক্সিমাম 6 ঘন্টা ঘুমাতাম, ম্যাক্সিমাম বলছি।
আর এখন মানে লকডাউনের সময় থেকে একটা এত বাজে অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাসটা কোনো মতে চেঞ্জ করতে পারছি না। আমি যদি একদিন না ঘুমাই তাহলে আমি সারা সন্ধ্যেটার কোনো কাজ করতে পারবো না, মানে অভ্যাসটাই এরকম হয়ে গেছে। তো সেই জন্য এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, মানে আবার বিছানা করা হচ্ছে ঘুমানোর জন্য। আর প্ল্যান তো যাওয়ার ক্যান্সেল হয়ে গেছে, তাই সন্ধ্যেবেলা দেখি। এর জন্য সকালবেলা আমি স্নানটা করে নিলাম, এখন আর রিলস ফিলস বানালাম না, সন্ধ্যেবেলা রিলস বানাবো, যা যা করার কাজ এই কিছু সন্ধ্যেবেলাই করবো। একটু পড়তেও বসা হবে আর তার সাথে আমার এই কাজগুলোও করে নেওয়া হবে। তো চলো ঘুম থেকে উঠে দেখাচ্ছি। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, তো তারপর চা খাওয়া হয়ে গেছে অ্যান্ড এই যে আমার নেল পলিশও পরা হয়ে গেছে। তো যাই হোক, এখন বসে গেছি, কোনো কাজ নেই, কি করব বুঝতে পারছি না। মানে মুডটা বেশ সকাল থেকে ভালোই ছিল, কিছু জিনিস দেখার পর মুডটা এমনি অটোমেটিক্যালি খারাপ হয়ে যায়। বুঝতে পারি না মানুষ মানুষের সাথে খারাপ করে কি পায়, কিন্তু আমার সাথে খারাপ করে যদি কেউ ভালো থাকতে পারে তো আমিও চাই তারা ভালো থাকুক। কোনো জিনিস নিয়ে বেশি কচলা কচলি ক্যাচড়া কেচড়ি করতে আমার কোনোদিনই বেশি ভালো লাগতো না, এই জন্য কোনোদিন কোনো কন্ট্রোভার্সিতে আমি জড়াইনি নিজে থেকে। যাই হোক, মানুষ যেটা করে খুশি থাকতে পারে থাকুক, ওপরে ভগবান আছে, তিনি জানেন যে কে সঠিক, আমি না অন্য কেউ। যদি আমি ভুল হয়ে থাকি তাহলে karma will always eat me, and যদি আমি ভুল না হয়ে থাকি তাহলে যে ভুল তার সাথেও কিছু একটা হবে, কারণ the table turns. আর সব থেকে বড় কথা হচ্ছে লাইফের এই ব্রেকটার পর আমি খুব হ্যাপি আছি। তারপর থেকে আমার লাইফে সেরকম কোনো খারাপ জিনিস ঘটেনি, বাট তার আগে অনেক কিছু আমি, যাই হোক বলতেই চাই না, আমি এখন অনেক বেশি বেশি হ্যাপি আছি, যার জন্য বা যেই যেই কারণগুলোতে আমার ফ্যামিলি খুশি ছিল না বা আমি খুশি ছিলাম না বা খুশি থাকতে পারছিলাম না, আমার মনে হয় সেই জিনিসগুলো আমাদের জীবন থেকে সরিয়ে ফেলাটা খুবই দরকার। কারণ যে জিনিসটা আমাকে খুশি এখন রাখতে পারছে না, আমার মনে হয় না ভবিষ্যতেও সেটা আমাদেরকে কোনোদিন খুশি রাখবে। আর ভগবান আমাকে অনেক সুযোগ দিয়েছে ঠিক করে নেওয়ার, কিন্তু আমি বারবার ভগবানকে সেই সুযোগটা ফিরিয়ে দিয়েছি, বলেছি তুমি রাখো, আমি যাই আর একবার বেলতলা থেকে ঘুরে আসি। তো বেসিক্যালি কিছু কথা বলার জন্য আমি উপরে চলে আসলাম। ব্যাপারটা হচ্ছে যে আমি কোনোদিন কারোর সাথে ভিউজ বা ফেমের জন্য বা এইসব কিছুর জন্য আমি কখনোই কারোর সাথে কোনো রকম বন্ডিং করিনি। আর যাদের সাথে আমার বন্ডিং হয়েছে, আমি লিটারালি বলছি, আমি তাদেরকে দিদি, বোন, দাদা, ভাই হিসেবে দেখেছি। এটা একদম সত্যি কথা আমি বলছি। আমি সবাইকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নিই, আর এটাই হয়তো আমার ভুল, আমাকে যে যেটা বলে আমি সেটাই মেনে নিই। এই জন্য হয়তো লাইফে কিছু বলার নেই। যাই হোক, ভিউজ ফেমের জন্য আমি কোনোদিনই কারোর সাথে বন্ধুত্ব করিনি। তবে এটুকু জানি, আমি যাদেরকে আমার কাছের ভেবেছি এই সোশ্যাল মিডিয়াতে, তারা সবাই আমাকে ইউজ করেছে। আলটিমেট একটা টাইম পর ইউজ করেছে, ইভেন ইউজ করার পর আমাকেই ব্লেম করেছে যে আমি ভুল ছিলাম। তো ঠিক আছে, সবার কাছে যদি আমি ভুল হই তাহলে আমি বলি, আমি ভুল হিসেবেই থাকতে চাই, আমি ভুল হিসেবেই এত দূর অবধি এসেছি আর আমি ভুল হিসেবেই থাকতে চাই। কারণ যখন আমি জানি আমি ঠিক, তখন অন্য কাউকে এক্সপ্লেন করাটা পয়েন্টলেস। আরেকটা কথা ক্লিয়ার করার, যেটা হচ্ছে যে একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে এখন হচ্ছে। আমি সেটা নিয়ে কোনো রকমই কথা বলতে চাই না, কারণ আমার এসব নিয়ে কথা বলতে ভালো লাগে না। কারণ আমার মনে হয় রিয়েল লাইফ আর রিল লাইফ বা যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই আর যেটা আমাদের রিয়েল লাইফ সেটা অনেকটা আলাদা। তাই আমার মনে হয় কিছু জিনিস প্রাইভেট রাখাটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ একটা সম্পর্ক ব্রেকের পর আমার মনে হয় সেগুলো পাবলিক না করে সেটা প্রাইভেট রাখা is very important. একটা সময় যদিও আমরা কাছে ছিলাম, একসাথে ছিলাম, সেই জন্য আমার মনে হয় যে কিছু জিনিসটা প্রাইভেট রাখাই ভালো অ্যান্ড সেটা সোশ্যালি না ছড়ানোই আমার মনে হয় বেটার। আমি কখনোই নিজে থেকে এসব কথা বলিনি যে মানে কোনো রকম কোনো পোস্ট কোনো কিছু করিনি, অপর দিক থেকে এসছে, কখনোই না। আমি নিজে থেকে কোনো দিন কারোর ব্যাপারে কোনো কিছু পোস্ট করিনি যে এ আমার সাথে এরকম করেছে, ও আমার সাথে ওরকম করেছে, যেখানে সবাই আমার সাথে কিছু না কিছু করেছে, তো সেটা তাদের কাছে ঠিকই ঘুরে এসছে। আমি নিজে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। যখন দেখেছি তখন আমার বিশ্বাস হয়েছে যে হ্যাঁ, এটা সত্যি হয়। তাই আমি কর্মা জিনিসটা খুব বেশি মানি যে আমি যদি ভুল করে থাকি আমার সাথে ভুল হবে, আর যদি কেউ আমার সাথে ভুল করে থাকে তার সাথে ভুল হয়েছে, আমি নিজের চোখে দেখেছি। এই যে বিষয়টা এখন হচ্ছে সেটা নিয়ে কোনো কথা বলার আমার নেই। আমি জাস্ট এইটুকু জানি যে এসব বিষয়ে মানে আমার দিক থেকে কোনো কিছুই আর নেই। আর আমি সত্যিই চাই না। রিজন অনেক আছে, রিজন প্রচুর আছে। রিজন বলতে গেলে একটা গোটা ভিডিও আমাকে বানাতে হবে, তাই আমি এসব নিয়ে একদমই মানে বলতে চাই না। I am not comfortable. একটা সময় পর, একটা টাইম পিরিয়ডের পর আমার ফ্যামিলির কী অবস্থা হয়েছিল সেটা আমি নিজের চোখে দেখেছি। তো যেখানে আমার ফ্যামিলি খুশি নেই, আমার মনে হয় না সেখানে আমি কোনোদিন ভালো থাকতে পারবো। কারণ আমার প্রত্যেকটা খারাপ সময় আমার বাবা মাকে ছাড়া আমি কোনোদিন কাউকে পাশে পাইনি, কাউকে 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 না। তো আমি কেন অন্য কারোর জন্য আমার বাবা মাকে কষ্ট দেবো? আমার বাড়িতে অনেক কিছু ঘটে গেছে, যেগুলো যেই জন্য আমি মাঝে পুরো অফ ছিলাম, অনেক দিন অফ ছিলাম, অনেক কিছু ঘটে গেছে যেগুলো আমি সত্যি বলতে চাই না, কারণ কথায় প্রচুর কথা বাড়বে অ্যান্ড আমি চাই না সেগুলো কেউ জানুক কোনো দিন, সেগুলো আমাদের মধ্যে থাকাই ভালো। বাবা মা ছোটো থেকে আমাকে সব রকম ফ্রিডম দিয়েছেন, যেটা ভুল সেটা ভুল, কিন্তু আমার বাবা মা আমাকে কোনোদিন কোনো কিছুতে আটকায়নি যে তুই এটা করবি না বা ওটা করবি না। তারা আমাকে সেই ফ্রিডমটা দিয়েছে বলেই হয়তো আমি কোনো কিছু করিনি। যখন তুমি একটা মানুষকে বদ্ধ করে রাখবে, বন্দি করে রাখতে চাইবে, তখন কিন্তু তার সব থেকে বেশি ইচ্ছা হবে যে না, আমি খোলা আকাশে উড়ে যাই। কিন্তু যখন তুমি একটা মানুষকে ছেড়ে দেবে, সে নিজেই কিন্তু খাঁচার মধ্যে আবার চলে আসবে একটা টাইম পর। তো আমি বিশ্বাস করি কাউকে বেঁধে রাখলে হয় না, যে যেমন তাকে সেরকম ছেড়ে দিতে হয়। আর প্রত্যেকটা মানুষের পার্সোনালিটি আলাদা, চাওয়া পাওয়া, মেন্টালিটি সব কিছুই আলাদা। আমি বন্দি থাকতে পছন্দ করি না। কথাগুলো সোশ্যাল মিডিয়াতে উঠলো বলেই কিন্তু আমি কথাগুলো বললাম, নাহলে আমার এসব নিয়ে বলার কোনোদিন কোনো ইন্টেনশন ছিল না বা কোনো ইচ্ছে ছিল না যে আমি এসব কথা বলবো বা আমি কাউকে নিয়ে কোনো পোস্ট করব। আমি একটা স্টোরি দিয়েছিলাম যেটা নিয়ে পোস্ট হয়েছে আবার, তো সেই স্টোরিটা কিন্তু আমি কারোর ছবি দিয়ে দিইনি, আমি কিন্তু নর্মাল দিয়েছিলাম, কিন্তু আবার যখন পোস্ট হয়েছে তখন কিন্তু আমার ছবি দিয়ে হয়েছে। তো এখান থেকে একটা পয়েন্ট তো ক্লিয়ার হয়ে যাচ্ছে। যাই হোক, বলে না সত্য কখনো চাপা থাকে না। তুমি যদি এখন ভিকটিম কার্ড প্লে করতে চাও করতে পারো, কিন্তু এখানে কিন্তু রিয়েল ভিকটিম আমি ছিলাম। যাই হোক, তুমি এখন প্লে করতে চাইছো, তুমি করতেই পারো, আমার কোনো অসুবিধা নেই। আমি বললাম না, ভগবান আছে, সব দেখছে, কে কি করছে সব হিসেব কিন্তু করা হচ্ছে। আর রিভেঞ্জ নেওয়ার আমি কেউ নই, অবশ্যই তোমার দিকে ঘুরে আসবে যদি তুমি কিছু করে থাকো। অ্যান্ড লাস্ট আমি একটাই কথা বলবো, আমার দিক থেকে কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু না। তার সব থেকে মেন রিজন হচ্ছে টক্সিসিটি। আমি আর কোনো কিছু বলবো না। এইভাবে মানুষ কিভাবে সোশ্যাল মিডিয়াতে এসে বলে আমি জানি না। আমি আমাকে নিয়ে পোস্ট দেখতে পেয়েছিলাম বলেই আমি জাস্ট একটা স্টোরি দিয়েছিলাম। কিভাবে পারে মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে বলতে আমি জানি না, আমি কোনোদিন পারবো না। মানুষ ভাবে আমি চুপচাপ থাকি মানে আমি দুর্বল, কিন্তু এটা না। আমি আসলে অপেক্ষা করি যে কে কতটা দূর যেতে পারি। আমার সাথে কেউ কোনো খারাপ করলে আমি কোনো চেঁচামেচি করি না, কোনো নাটক করি না, আমি জাস্ট ধীরে ধীরে দূরে সরে যাই। আমি একবার দূরে চলে গেলে আমি তাদের দিকে আর ফিরেও তাকাই না। তাদের যাই হয়ে যাক, আমি তাদের দিকে আর কোনো দিন ফিরে তাকাবো না। তুমি যদি আমাকে সম্মান করো, তুমি সম্মান করার আগে থেকে আমার কাছে দ্বিগুণ সম্মান পাবে, তারপর তোমার কাছ থেকে হয়তো আমি এইটুকু রেসপেক্ট পাবো, সেটা নিয়েও আমি তোমাকে আবার তিনগুণ সম্মান দেবো। আমি এরকমই মানুষ, আমি কাউকে রাগ দেখাই না, কোনো চেঁচামেচি কোনো কিচ্ছু না। আমি জাস্ট ধীরে ধীরে শান্তভাবে দূরে চলে যাই। অ্যান্ড হ্যাঁ, একটা জিনিস মনে রাখবে, আমার সাথে খারাপ করলে তোমার সাথে অবভিয়াসলি 102% খারাপ হবেই হবে, হতেই হবে। বাট আমি কারো খারাপ চাই না, কারো যেন খারাপ না হয়, তারা যেন জীবনে অনেক ভালো থাকতে পারে। কারণ কাউকে নিচে নামিয়ে যদি কেউ উপরে উঠতে চায়, তো আমি মনে করি যে উঠুক, সিঁড়ি আছেই সেই জন্য, কিন্তু সেই সিঁড়িটাকে ভুলে যাওয়াটা উচিত না, বা সেই সিঁড়িটার উপরেই ব্লেম করা উচিত না যখন নিচে পড়ে যাবে। যাই হোক, যে সিঁড়ি তোমাকে উপরে উঠাতে পারে সেই সিঁড়ি কিন্তু তোমাকে নিচে নামাতেও পারে। আর আরেকটা কথা, আমি দেখেছি যে মেয়েরা ড্রামা করতে চায়, মেয়েরা নাটক করতে চায়, মেয়েরা একটু কন্ট্রোভার্সি করতে চায়, যেটা শুনে আসছি, একটু ন্যাকামি করতে চায়, কিন্তু এখানে পুরো উনো রিভার্স ড্রামা। কিন্তু আমি সব ড্রামার মধ্যে জড়াতেই চাই না, আমি কিছু বলতেও চাই না। রিজন আমি বলে দিয়েছি, আরও অনেক রিজন আছে। লিস্ট লাগবে কি? তাহলে আমি লিস্ট প্রোভাইড করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। যাই হোক, এসব নিয়ে আমি আর কোনো ভিডিও আনবো না, আর কোনো পোস্ট কোনো কিছু দেখতে পারবে না। আর একটা কথা লাস্টে আমি বলে দিই যে এরপর যদি আমার কোনো ছবি পোস্ট হয় তাহলে আমি অবভিয়াসলি কোনো স্টেপ নেব। যেই জিনিসটা নেই সেই জিনিসটা নিয়ে বেশি টানা হেঁচড়া করাটা আমার মনে হয় না ঠিক। এরপর যদি আমাকে নিয়ে কোনো কিছু পোস্ট হয়, আমি স্ট্রিক্টলি কোনো একটা অ্যাকশন নেবো, কোনো একটা স্টেপ নিতে বাধ্য হব। আর কিছু বলার নেই, এবার বাকিটা নিজেদের ওপরে ছেড়ে দিলাম, যা যা ইচ্ছা সে সেটা করবে, আমার কিছু বলার নেই। আমি জাস্ট আমার দিকটা ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড ক্লিয়ার করার অনেক কিছু আছে, কিন্তু সব কিছু ক্লিয়ার করাটা সম্ভব না, কারণ আমি বললাম সব কিছু পাবলিক করতে আমি চাই না অ্যাটলিস্ট। যাই হোক, চলো, শুধু এইটুকু কথা বলার জন্য আমি ওপরে আসলাম, এই কথাটা বলার জন্য। অনেক কথা আমার মুখে এসে আটকে গেল, বলতে পারলাম না, সেগুলো কোনোদিনই কাউকে বলতে পারবো না, কোনোদিন বলতে পারিও নি। আমি চাই সেগুলো আমার মধ্যেই থাকুক, আমার পরিবারই জানুক, আর কারোর জানা দরকার নেই। যে যতদিন যা করতে পারছে আমার সাথে করুক, মানুষ ভালো থাকতে পারলেই আমি ভালো, আর কি বলবো। আমার পরিবার জানে আমি কেমন, আমি জানি আমি কেমন, আমি কাউকে কোনো কিছু প্রুফ করতে চাই না। আর আমার নাম তো সবসময় বদনামই ছিল, আমি জানি না কেন কি দোষের জন্য আমার নাম অলওয়েজ বদনাম গেছে। যারা করেছে তাদের নামে কেউ কোনো অ্যালিগেশন দেয় না, জাস্ট বদনাম আমি। এখনও সেসব নিয়ে আমাকে কথা শুনে যেতে হয়। চলো নিচে যাই, আমি ব্লগ বানাচ্ছিলাম, ব্লগের মধ্যে একটু বলে দিলাম। বললে অনেক কথাই বলা যায়, কিন্তু আমি বলবো না, কারণ সব কথা বলাটা আমার মনে হয় না যে প্রয়োজনীয়। কিছু কথা নিজেদের মধ্যে থাকাই ভালো, থাকুক কিছু কথা নিজেদের মধ্যে, কিন্তু বেশি দলাদলি খেচাখেচি হলে আমিও বলবো, কারণ এখন আর আমি আগের মতো নেই যে কেউ আমাকে একটা কথা বললে আমি তাকে ছেড়ে দেবো। নিজেকে বদলাতে হবে, কারণ সবাই যেরকম বদলে নিচ্ছে আমারও উচিত নিজেকে বদলানো। আমিও এবার পাল্টাবো, কেউ কিছু বললে আমি উল্টে জবাব দিয়ে দেবো। কে
সুন্দর।
সুন্দর? তুমি কে? তোমার নাম কি?
দুদু।
তোমার নাম দোদো। আর আমি কি? আমি
দুদু।
আমি কি? আমি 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 কে?
দুদু। দিয়া।
জিয়া। আর দিদি কোনটা? দিদি
দিদি।
দিদি কোনটা?
এটা।
একটা হামি দিত তো, একটা হামি দিত।